রুটি খেতে ভালো না লাগলে এক কাপ আটা দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপি যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যাবে একটা সাইজের নিয়েছি আপনার চলে মিক্সিং বোলও নিতে পারেন আর আমি নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ আটা এখানে দুশো গ্রাম আটা আছে অল্প একটু লবণ দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ লবণটা প্রথমে আটার সঙ্গে এইভাবে শুকনো করে মিশিয়ে নিতে হবে যখন শুকনো করে মেশানো হয়ে যাবে অল্প অল্প জল দিয়ে একটা ডো রেডি করতে হবে আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি কোন রকম ঠান্ডা বা গরম জল নেই নি আর অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিয়েছিলাম এখন আটার ডোটাকে এক সাইডে রেখে দিয়েছি আর এদিকে তিনটে ছোট সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ আলুগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে যখন আলুগুলো ম্যাশ করা হয়ে যাবে তখন স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে চা চামচে তিন ভাগের এক ভাগ লবণ আর দিলাম চা চামচের হাফ চামচের চিলি ফ্লেক্স অল্প একটু গরম মশলার কুঁড়ো চা চামচের চার ভাগের এক ভাগ সমস্ত কিছু একসঙ্গে আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে আলুর পুরটা রেডি হয়ে গেছে এবার আমি কিচেন স্লাইবের উপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিচ্ছি আর যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নিলাম ডোটাকে এইভাবে একটা বড় লেচির মতন করে বানিয়ে নিতে হবে তারপর শুকনো আটার মধ্যে এইভাবে ভালো করে কোট করে নিতে হবে যখন শুকনো আটার মধ্যে ভালো করে কোট করা হয়ে যাবে তখন বেলনির সাহায্যে লেচিটাকে এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে যেহেতু একটা লেচি তাই বেশ বড় করে বেলে নিয়েছিলাম এবার যে আলুর পুটটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুটটা এইভাবে রুটিটার মাঝখানে রেখে দিতে হবে তারপরে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে কিন্তু খুব ভালো করে চারিদিকে ছড়াতে হবে যাতে চারিদিকে খুব সুন্দরভাবে আলুর পুরটা ছড়িয়ে যায় ভালো করে আলুর পুরটা চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম এবার রুটিটার একটা সাইড থেকে এইভাবে রোলটা করতে হবে আর রেসিপিটা আমি এখানে এক কাপ আটা দিয়ে বানানো দেখালাম আপনারা চাইলে বেশি পরিমাণ আটা দিয়েও রেসিপিটা বানাতে পারেন এইভাবে রোল করে নিতে হবে তারপর রোলটাকে হাফ করে কেটে নিলাম তারপর হাফ অংশটাকে আবারও এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে একটু মোটা করে এইভাবে একটু স্লাইস করে কেটে নিচ্ছে আপনারা চাইলে আরেকটু মোটা বা পাতলা করেও কাটতে পারেন সমস্তগুলোকে একইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি মানে আরেকটা দিক দিয়েছে সেটাকে একইভাবে স্লাইস করে কেটে নিতে হবে তারপর এক একটা স্লাইস অংশ নিতে হবে এভাবে হাতে একটু গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে এতে দেখতে বেশ ভালো লাগবে সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি এবার একটা ছোট্ট মিক্সিং বল নিয়েছি তার মধ্যে অল্প একটু আটা নিলাম প্রায় চা চামচের তিন চামচের মতন আর অল্প একটু লবণ দিয়ে দিলাম তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল আর একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে মিশ্রণটা বেশ পাতলা করে বানাতে হবে মিডিয়াম বা ঘন করে বানানো যাবে না আবারও আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে একেবারে পাতলা ব্যাটার রেডি করতে হবে খুব ভালো করে মেশানো হয়ে গেছে এখন অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এতে দেখতে বেশ ভালো লাগবে চিলি ফ্লেক্সটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটা একেবারেই রেডি এবার এক সাইডে রেখে দিচ্ছি এদিকে একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম এবার এক একটা টুকরো নিয়ে নিতে হবে আর ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে প্রথমে আমি বেশ কয়েকটা টুকরো এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে এইভাবে একটু গরম তেলটা পাললে ছিটিয়ে দিতে পারেন এতে ওপর নিচ দুদিকে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে এখন উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি তারপর আমি আপনাদের দেখাচ্ছি দেখতে যত না সুন্দর হয় খেতে তার থেকে অনেক বেশি ভালো হয় প্রায় পাঁচ মিনিটের মতন এই ভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম বেশ মুচমুচে হয়েছে দেখি বোঝা যাচ্ছে এখন একটা প্লেটে তুলে সার্ভ করে নিতে হবে আর দারুণ স্বাদের এই আটার স্ন্যাকসের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে না অনুরোধ রইল আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অনুরোধ রইল পাশে থাকা বেল প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য ডিম পরোটা খেতে সবাই কম বেশি ভালোবাসে তবে এইভাবে একবার নরম তুল তুলে ডিম পরোটার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন এইভাবে ডিম পরোটা বানালে আর অন্য কোনো ডিম পরোটা খেতে ভালোই লাগবে না তো চলুন দারুণ স্বাদের নরম তুল তুলে ডিম পরোটা বানানো শুরু করা যাক আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল বাড়িতে আপনারা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না এইভাবে ডিম পরোটা খেয়ে আপনাদের কেমন লাগবে প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের তিন কাপের মতন ময়দা এখানে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতন আমি ময়দা নিয়েছি এবার ময়দার পরিমাণটা আপনারা চলে কম বা বেশি করতে পারেন এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনির গুঁড়ো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচের মতন সাদা তেল এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এই সময় দিতে হবে চা চামচের দু চামচের মতন ড্রাই ইস্ট আপনার যে কোনো সুপার মার্কেট বা মুদিখানার দোকানে ইস্ট খুব সহজেই পেয়ে যাবেন দু চামচের মতন ইস্ট দিয়ে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রায় দু মিনিট এইভাবে সমস্ত উপকরণ মেশাতে হবে এতে ময়দায় খুব ভালো করে ময়ম হয়ে যাবে আর পরোটা খেতেও অনেক বেশি ভালো লাগবে প্রায় দু মিনিট সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো রেডি করতে হবে এখানে আমি রুম টেম্পারেচারে জল নিয়েছি রকম ঠান্ডা বা গরম জল নেইনি তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন ডোটা যখন রেডি করা হয়ে যাবে আবারও অল্প একটু সাদা তেল নিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে যেহেতু ইস্ট দেওয়া আছে তাই ডোটা কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে আর নরম ডো হাতে আটকে যেতে পারে তাই অল্প একটু তেল ছড়িয়ে আবারও ডোটাকে ভালো করে মেখে নিতে হবে তারপরে ডোটাকে এইভাবে ঢাকনা বন্ধ করে তিরিশ মিনিট রেখে দিতে হবে এতে ডোটা একটু ফুলে উঠবে আর পরোটাগুলো তত বেশি নরম তুল হবে খেতেও ভালো লাগবে তিরিশ মিনিট হয়ে গেছে এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আপনারা দেখুন ডোটা আগে থেকে একটু সাইজে বড় হয়ে গেছে এখন আর একবার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পরে ডোটা থেকে লেচি কেটে নিতে হবে লেচিগুলোকে একটু বড় করে বানাতে হবে এদিকে আমি দুটো ডিম নিয়েছি তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো তবে আপনারা চাইলে কুচুনো কাঁচা লঙ্কাও দিতে পারেন বা ছোটোদের জন্য বানাতে চাইলে তাহলে আপনারা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে ডিমটা ফেটানো হয়ে গেছে এখন ডিমের এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিয়েছি এদিকে আমি কিচেন স্লাইবে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম ময়দা ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে একটা লেচি কেটে নিতে হবে লেচি কেটে নেওয়ার পরে লেচিটাকে এইভাবে গোল বলের মতন করে ভাঙে তারপরে লেচিটাকে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে তারপরে ময়দার মধ্যে মানে শুকনো ময়দার মধ্যে এরকম একটু কোট করে নিতে হবে এতে কি হবে বেলতে অনেক সুবিধা হবে কারণ এই পরোটা কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয় তাই এরকম একটু শুকনো ময়দা ছড়িয়েই বেলতে হবে তেল দিয়ে আপনারা বেলতে চাইলে কিন্তু বেলা ভালো হবে না তাই শুকনো ময়দা দিয়ে ভালো করে এরকম একটু বেলে নিতে হবে আপনারা যদি পাতলা করে বানাতে চান পাতলা করেও বানাতে পারেন একটু মোটা করে বানাতে চাইলে মোটা করেও বানাতে পারেন পরোটাটা আমি ঠিক এরকম করে বেলে নিয়েছি খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না কারণ এই পরোটা ভাজার পরে একটু মোটা হয়ে যায় তাই যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন যদি একটু মোটা পরোটা খেতে ভালো লাগে তাহলে একটু মোটা করেও বানাতে পারেন এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে পরোটাকে দিয়ে শুকনো খোলায় এপিড ওপিড হালকা করে একটু ভেজে নিতে হবে মানে হালকা লাল করে ভেজে নিতে হবে আর এই সময় অল্প করে সাদা তেল দিতে হবে সাদা তেল দিয়ে ভালো করে এরকম একটু ব্রাশ করে নিতে হবে উপরটা তারপর উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি দুদিক যখন হালকা লাল করে পরোটাটা ভাজা হয়ে যাবে তখন ডিমের মিশ্রণটা দিতে হবে এতে পরোটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে ভালো করে দুদিকেই এরকমই অল্প অল্প তেল ব্রাশ করতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে ফ্লেমটা এই সময় মিডিয়ামেই আছে এখন আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দিলাম ডিমের মিশ্রণটাকেও এইভাবে ভালো করে ছড়িয়ে নিচ্ছি তারপরে এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে নিতে হবে তাহলে ডিমের মিশ্রণটা ভালো করে ছড়িয়েও যাবে আর পরোটার গায়ে ভালো করে আটকেও যাবে এতে পরোটা দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আপনারা এইভাবে একদিন হলেও ডিম পরোটার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো বাকি সব ডিম পরোটা একইভাবে রেডি করে নিয়েছিলাম এবার একটা প্লেটের মধ্যে কয়েকটা ডিম পরোটা সার্ভ করে নিয়েছি এখন আমি একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আপনারা দেখুন পরোটাগুলো কত বেশি নরম তুল তুলে হয়েছে তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে